আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভাইয়েরা আসছে এ পনেরো নেওয়ার জন্য। এ পনেরোটা নিচ্ছে, এটা ফাইভ জি ফোন। এ পনেরো কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ফোর জি আর একটা হচ্ছে ফাইভ জি। সেটার ভিতরে আপনার জিবি তো রমরমে তো ইয়ে আছে, ডিফারেন্স আছে। একটা হচ্ছে ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। শুধুমাত্র আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ভিতরে আপনাকে ফাইভ জি ভেরিয়েন্ট করেছে। তো ভাইয়া এর আগেও নিয়েছিল আমাদের কাছ থেকে, ওই দাদাভাই নিছে। দাদাভাই আমাদের ক্যামেরার পিছনে আছে, যাক পরে দেখাবো দাদাভাইকে। তো দাদাভাই মার্কেট থেকে বেস্ট প্রাইজে এই দুটো ফোন নিতে পারতেছে এবং আমরাও দিতে পারতেছি। তো এখন এই দুটো ফোন আনবক্সিং করব, দুইটাই একসাথে নিচ্ছে। এর আগেও নিয়েছে বিধায় যে বলতেছেন এই প্রোডাক্টের মানে সার্ভিসটা খুবই ভালো। তো এখন আনবক্সিং করবো, একটা একটা করে আনবক্সিং করতেছি। তো প্রথমে এটা আনবক্সিং করি, দেন এখানটা কাটেন, এখানটা কাটেন, তাহলে হবে। এই যে ফাঁকটা দিয়ে কাটলে হবে। এটা হচ্ছে সিলপ্যাক প্রোডাক্টগুলো, যখন আপনারা পারচেস করবেন অবশ্যই সিলপ্যাক দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করবেন। এটা তিনটা কালার হয়, light blue, light blue, black আর হচ্ছে আপনার লেমন কালার, যেটা গ্রিন কালার আমরা বলে থাকি। এই হচ্ছে ভাইয়ের ফোন। এখানে শুধুমাত্র আপনাকে কেবল ইস্যু করে, চার্জারটা পারচেস করে নিতে হয়, type C by type C.
উপরে একটাই আছে না?
না কিছুই নেই, কিছুই থাকে না। এটা সেট আপ করতেছি। তো মিড বাজেটের ভিতরে একদম লো বাজেটে এই ফোনগুলো খুবই ভালো। যারা পারচেস করতে চান ইচ্ছা করলে আপনারা পারচেস করতে পারেন। আনবক্সিং করেন, এটাও করেন আপনি, এটাও করেন, হ্যাঁ কাটেন। এর মধ্যে চার্জ নেই, চার্জ দিতে হবে, চার্জ নেই, একটু চার্জ দিয়ে নেন।
এটাতে লাগানো।
এই দুইটা কালার সেম, জোস দুইটা কালার করছে।
হাইব্রিড দুটো।
তো ঠিক আছে, যারা এই ধরনের ফোনগুলো পারচেস করতে চান আপনারা ইচ্ছা করলে পারচেস করতে পারেন, একটু অ্যানালাইসিস করেন গুগলে থেকে।
তারপর সে এই ফোন দেয় তো, এই ফোন দিছে।
এটা আপনার পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, আর হচ্ছে আপনার ইন ডিসপ্লে সাইড ডিসপ্লে হচ্ছে সাইড ইয়াতে আপনার ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে সাইড এটার।
কি পছন্দ হয়েছে?
আর হচ্ছে কত মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে দিতে পারেন।
ভালো ভালো, কালার সুন্দর, খারাপ না।
সাদা একটা ইয়ে আছে।
ক্যামেরাটা ভালো না? ক্যামেরাটা কত সুন্দর দেখছেন? হ্যাঁ ভাই, আমারটা পচা ভাই, আপনি করে জিতাইতে পারলে আমি খুশি, বুঝলেন নাই? আমি পচা।
আর কমলা টমলা মায়া মায়া লাগে না ভাই, কোন আমার
আচ্ছা ঠিক আছে, এরা খুশি তো তাহলে।
সেট আপ করে দিন, এটা একটু চার্জে লাগান ভাই, চার্জে দেন,
কি লিখছে?
ও ও ভাই, ওই ভাই ওই ভাই ফোনটা আবার ইয়া করতে হয় ভাই, ওই যে মালয়েশিয়ান সিম লাগে ঠিক করতে হয়, তাহলে আবার নেটওয়ার্ক আসে না।
কি সব
সমস্যা নেই।
ওই যে আমারটা তো যখন কিনছিলাম তো এরকম, পরে উনি আবার যে সিম লাগায় ঠিক করে। আরে সিম দেন ভাই, সিম দেন একটা।
একটা সিম দেন আগে এটা।
সিম আছে এক্সট্রা?
আরে তোর সিম যাচ্ছে না, তোর সিম সমস্যা।
জয় বাংলা কেক
কেমনে ভিতরে ঢোকানি তো
আর এই যে আমরা কেক কাটলাম
উল্টা করে
এটা তো মোবাইল হালাই দিয়ে দিই দিয়ে দিই
নিচে নিচে নিচে, এটা খোলা, এটা খোলা।
এটা রাখতে দিয়ে এটা আবার পরে লাগে না সিম ইয়া করলে।
আরে মফিস।
করো না।